হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আজকে নতুন একটা ডিজাইনের ক্যাবিনেটের ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন ভিডিওটা, তো খুব সুন্দর একটা ক্যাবিনেট। এটা আমাদের উপরের পার্ট, নিচের পার্ট ভিডিও করিনি। তে সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে আমি পুরো ফুল একটা ভিডিও নিয়ে আসবো। তে আমার চ্যানেলে যারা নতুন এই ভিডিও ফার্নিচারের নতুন নতুন ফার্নিচারের ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ডিজাইন দেখানোর দেখার জন্য। তো সুন্দর গোলাপের ডিজাইনগুলো করা হয়েছে পেস্টিং দিয়ে। যে গ্লাস পাল্লা দেখেন, গ্লাস পাল্লা মানে চারটে করে পেস্টিং গোলাপ দেখতে পাচ্ছেন পেস্টিংগুলো। তো খুব সুন্দর একটা ডিজাইন। তো যারা আমার ডিজাইনগুলো ভালো লাগে এবং পছন্দ করেন, সেই সাথে এবং একটু নতুন একটা টি টেবিলের কাজ চলতেছে। এটা টি টেবিলের হাইসা এবং টানা সবগুলো আমাদের নকশা। তো ক্লিয়ার হওয়ার পরে আপনাদের ফুল ভিডিও নিয়ে আসবো। তো সেই সাথে আমার পাশে থাকবেন। পাশে থাকলে সবসময় আমার নতুন নতুন ফার্নিচার দেখার দেখা দেখতে পারবেন আপনারা। দেখতে থাকুন।